আওয়ামী লীগের সংরক্ষিত আসনের এমপি পদের জন্য রাজনীতিতে আসছেন শোবিজ অঙ্গনের অনেকেই। আর ঢালিউডের কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাসও নারী সংসদ সদস্য হতে আগ্রহী। আর তাতেই এবার রেগেছেন নায়ক সোহেল রানা। তিনি অভিনয়শিল্পী হলেও দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন। সোহেল রানা বলেন, অপু বিশ্বাস সে কোথায় রাজনীতি শিখেছে আমার জানা নেই। আদৌ কি সে রাজনীতি বুঝে কি না তাও জানা নেই আমার। তাহলে সে রাজনীতিতে কেন আসছে? কিসের লোভে? রাজনীতি কি এতটাই সস্তা? আমি সত্যিই নির্বাক। সোহেল রানা আরও বলেন, অপুকে যদি পার্লামেন্ট বানানটা ইংরেজিতে লিখতে বলা হয়, আমার মনে হয় সে পারবে না। পার্লামেন্টে বসে এদের কাজ কি হবে? এটা রাজনীতির জায়গা, অভিনয়ের জায়গা নয়। হাস্যকর বানিয়ে ফেলেছে তারা ব্যাপারটা। সোহেল রানা প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, তিনি আমাদের শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব। তিনি এ কথা সত্যি বলেছেন কি না আমি জানি না। যদি বলে থাকেন তাহলে বলবো আমাকে কটাক্ষ করা হয়েছে। আমি তার তুলনায় অনেক ছোট মানুষ। আমার ভুল ত্রুটি সে একটা কল দিয়ে আমাকে বলতে পারেন। আমাকে বাসায় ডাকলেও আমি চলে যাব, কিন্তু এভাবে পাবলিকলি আমাকে উদ্দেশ্য করে হেনস্থা করার মানে আমার জানা নেই। আমি বানানটা জানি কিনা সেটা নিয়ে কিছু বলার নেই, তবে এটুকু বলতে পারি, এমপি হতে হলে পার্লামেন্ট বানান জানতে হয় ইংরেজিতে, এটা কোথায় দেখলেন? সংবিধানে এমন কোনো নিয়ম নাই যে রাজনীতিতে আসতে হলে ইংরেজিতে পার্লামেন্ট বানান শিখে আসতে হবে। একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে সবার অধিকার রয়েছে রাজনীতিতে অংশগ্রহণ করার। দল সুযোগ দিবে কিনা সেটা পরের ব্যাপার। আমি আমার মতো যতটুকু পারি জনগণের কাছে যাওয়ার চেষ্টা করব। আপনাদের কি মতামত নায়ক সোহেল রানার এই কথা প্রসঙ্গে? অপুকে কটাক্ষ করে যে কথাটি তিনি বলেছেন সেটা কি ঠিক হয়েছে? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.